সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজ সামনে রেখে দুবাইয়ে অনুশীলন করেছে বাংলাদেশ ক্রিকেট দল। প্র্যাকটিস চলে 2 ঘন্টারও বেশি সময়। ব্যাটিং বোলিংয়ের পাশাপাশি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে ফিল্ডিংয়েও।
3 মাসের ব্যবধানে আবারও আইসিসি ক্রিকেট একাডেমিতে বাংলাদেশ ক্রিকেট দল। সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে মরুর দেশে গিয়েছিল ফিল সিমন্স শিষ্যরা। তবে এবারের দলটার লক্ষ্যটা ভিন্ন। দলের নতুন কাণ্ডারি লিটন দাস টি-20তে পেয়েছেন নেতৃত্বের দায়িত্ব। অধিনায়কত্বের শুরুটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে 2 ম্যাচ সিরিজ দিয়ে। মূলত পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রস্তুতি হিসেবেই আয়োজন করা হয় এই দুই ম্যাচের। দল যখন দেশ ছাড়ে তখনও অনিশ্চয়তা ছিল আদৌ সেই সিরিজ অনুষ্ঠিত হবে কিনা। তবে সরকারের গ্রিন সিগন্যালে কেটে গেছে শঙ্কা, যদিও বল এখন বিসিবির কোর্টে। প্রথম দিনের অনুশীলনে সিরিয়াস দেখা গেছে বাংলাদেশ দলকে। ম্যাচ ভেন্যু শারজা হলেও বাংলাদেশ দল অনুশীলন করেছে দুবাইয়ের আইসিসি ক্রিকেট একাডেমিতে। শুরুতে বেশ খানিকটা সময় হয় স্কিল ট্রেনিং। দেশে ম্যাচ সিনারিওতে বেশ কয়েকটি সেশন পেয়েছেন ক্রিকেটাররা। তবে মূল চ্যালেঞ্জ আরব আমিরাতের কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেয়া। বছরের এই সময়টা তাপমাত্রা একটু বেশি থাকে দেশটিতে, তাই প্রতিপক্ষের সঙ্গে আবহাওয়ার বিষয়টিও মাথায় রাখতে হচ্ছে টিম ম্যানেজমেন্টকে। স্কিল ট্রেনিংয়ের পর দীর্ঘ সময় হয় ফিল্ডিং অনুশীলন। নতুন ফিল্ডিং কোচের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। প্রতিপক্ষের শক্তিমত্তার চেয়ে নিজেদের উন্নতির দিকেই চোখ কোচ জেমস প্যামেন্টের। ওয়ানডে কিংবা টি-20 সংযুক্ত আরব আমিরাত কোনো ফরম্যাটে বাংলাদেশকে কখনোই হারাতে পারেনি। স্বাগতিক দলটা চাইবে সেই রেকর্ড এবার বদলাতে। এর আগে 2022 এশিয়া কাপের আগে প্রস্তুতি হিসেবে একই দলের বিপক্ষে দুটি ম্যাচ খেলেছিল বাংলাদেশ, কিন্তু তাতে খুব একটা লাভ হয়নি। এশিয়া কাপের গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছিল লাল সবুজ। এদিকে দুই ম্যাচের সিরিজ সামনে রেখে 15 সদস্যের দল ঘোষণা করেছে Emirates cricket. ICC men's cricket world cup লিগে শেষ 5 ম্যাচে মাত্র 1 জয় পাওয়ায় নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে রাহুল চোপড়াকে। আসন্ন সিরিজের জন্য আবারও অধিনায়কের দায়িত্ব পালন করবেন মোহাম্মদ ওয়াসিম।
পাকিস্তান সফরে বিসিবিকে গ্রিন সিগন্যাল দিয়েছে বাংলাদেশ সরকার। তবে ভারত পাকিস্তান অস্থিতিশীলতার মাঝে ক্রিকেটাররা যেতে চাইবে কিনা সে সিদ্ধান্ত খেলোয়াড়দের ওপর ছেড়ে দিয়েছে ক্রিকেট বোর্ড।
ভারত পাকিস্তান সংঘাতে থমকে যায় ক্রিকেট। আইপিএলের মতো পিএসএলও বন্ধ হয়ে গেছে। অনিশ্চয়তায় পড়ে বাংলাদেশের পাকিস্তান সফরও। চলতি মাসে দেশটায় সফরে যাওয়া হবে কিনা তা নিয়ে দোলাচলে ছিল বাংলাদেশ দল। এরপর সবকিছু নির্ভর করেছে সরকারের সিদ্ধান্তের ওপর। তবে আপাতত মিলেছে গ্রিন সিগন্যাল। পাকিস্তানে টি-20 সিরিজ খেলতে আর কোনো বাধা নেই টাইগারদের। তবে কেবল সরকারের গ্রিন সিগন্যাল নয়, দরকার ক্রিকেটারদের ইচ্ছাও। বিসিবি তাই চূড়ান্ত সিদ্ধান্ত ঝুলিয়ে রেখেছে। পাকিস্তান যেতে খেলোয়াড়রা রাজি কিনা তা নিশ্চিত হতে চায় ক্রিকেট বোর্ড।
আপাতত তাই ক্রিকেটারদের সম্মতির অপেক্ষা। সব ব্যাটে বলে মিললে আরব আমিরাত সিরিজ শেষে পাকিস্তান উড়াল দেবে টাইগার স্কোয়াড। যদিও সে বহরে সঙ্গী হবেন কিনা মোস্তাফিজ সে প্রশ্নও আছে। বোর্ডের ঊর্ধ্বতন এক কর্মকর্তা সময় সংবাদকে জানিয়েছেন, আরব আমিরাত সিরিজ শেষের আগে কোনো ধরনের এনওসি পাবেন না ফিজ। সিরিজের মাঝপথে ন্যাশনাল টিমের ক্যাম্প ছেড়ে যাওয়ার উদাহরণ তৈরি না করতেই এমন সিদ্ধান্ত বিসিবির। অর্থাৎ একাদশে থাকুক বা নাই থাকুক, ফিজকে থাকতে হচ্ছে দলের সঙ্গেই। তাই দিল্লি ক্যাপিটালসের পরের ম্যাচে খেলা হচ্ছে না এই বাঁহাতি পেসারের। আরব আমিরাত সিরিজ শেষে অনুমতি চাইলে বিবেচনা করবে বিসিবি। সেক্ষেত্রে 2 ম্যাচের এনওসি পেতে পারেন মোস্তাফিজ। সাকিব আল হাসানের ক্ষেত্রেও একই অবস্থা। পিএসএলে লাহোরের বাকি 3 ম্যাচের জন্য এনওসি পাবেন এই অলরাউন্ডার। সরকারের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল থাকায় পাকিস্তানে যাবার সিদ্ধান্ত এখন একান্তই মিস্টার 75-এর।
শ্রীলঙ্কা সিরিজ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে প্রত্যাবর্তনের লক্ষ্য পেসার তাসকিন আহমেদের। ছুরি কাছির নিচে না গিয়েই নিজের পুনর্বাসন প্রক্রিয়া নিয়ে সন্তুষ্ট ঢাকা এক্সপ্রেস।
ইংল্যান্ডের রয়্যাল কলেজ অব ডিফেন্স স্টাডিজের প্রতিনিধি দল এসেছে বিসিবিতে। উদ্দেশ্যটা হোম অব ক্রিকেট ঘুরে দেখার। সে পরিদর্শনের মাঝেই দেখা হলো তাসকিন আহমেদের সঙ্গে। ঢাকা এক্সপ্রেসের ফ্যান ইংলিশরা ছবি তোলার অনুরোধ ফেলতে পারেননি বাংলাদেশি পেসারও।
ইংল্যান্ডের যারা পর্যবেক্ষণ করতে এসেছে তারাও চিনেছে এবং they follow cricket. ওরা বললো যে তোমার বোলিং দেখছি, হ্যাঁ তোমরা ইংল্যান্ডকে হারাইছিলা হোমে, তুমি অনেক ভালো করছিলে। তারপর জিজ্ঞেস করলো who is your favourite England cricket.
তারকা খ্যাতি ভালোই পেয়েছেন তাসকিন, তবে ক্রিকেট ক্যারিয়ারে বড় বাধা ইনজুরি। বর্তমানে চলছে পুনর্বাসন প্রক্রিয়া। 2.5 সপ্তাহ আর 5 সেশনের পরে দ্রুতই মাঠে ফেরার প্রত্যাশা ডানহাতি এই পেসারের।
যেমন চলতেছে আমি খুশি এতে, আলহামদুলিল্লাহ, এখনো কোনো কমপ্লেন নেই। যদি এভাবে সুন্দর স্মুথ যায় তাহলে তো খুবই ভালো। তাহলে আশা করছি শ্রীলঙ্কা সিরিজ থেকেই হওয়া সম্ভব।
শ্রীলঙ্কা সফরের আগেই দলের সঙ্গে যোগ দেবেন টাইগারদের নতুন pace bowling coach Shaun Tait. Tiger pace পাইপলাইনকে অন্য ধাপে নিতে অজি তারকা রাখতে পারেন বড় ভূমিকা। টেইটের নিয়োগকে কেমন দেখছেন তাসকিন আহমেদ? ঢাকা এক্সপ্রেস অবশ্য উচ্ছ্বসিত। আধুনিক টি-20 দাপিয়ে বেড়ানোর অভিজ্ঞতা থাকায় অপেক্ষা নতুন কিছু শেখার।
সবচেয়ে বড় গুড সাইন যে সামনে যেহেতু টি-20 ফরম্যাটের অনেক খেলা আসতেছে, ও রিসেন্ট টি-20 ইরাতেও খেলেছে, বড় বড় ইভেন্ট খেলেছে, সো ওর আইডিয়া হবে। আশা করছি ওর এক্সপিরিয়েন্স আমাদেরকে হেল্প করবে। আসলে ন্যাশনাল টিমে এসে একটা বলারকে খুব বেশি হেল্প করার তেমন কিছু থাকে না, জাস্ট গেম অ্যাওয়ারনেস আর ছোট টেকনিক্যাল ইস্যুস। Because national টিমে এসে আসলে নিজের কোচিং নিজেরই করতে হয়, বাট বড় কোচটা থাকলে কাজটা অনেক সহজ হয়ে যায়।
চোটের পাশাপাশি ফিটনেসটাও আয়ত্তে এনেছেন তাসকিন। মেডিকেল টিমের নির্দেশ অনুযায়ী 6 সপ্তাহ চলবে রিহ্যাব প্রক্রিয়া। যদিও এই পেসার আশাবাদী নির্ধারিত সময়ের আগেই মাঠে ফেরার।
পাকিস্তান সফরে যেতে আর কোনো বাধা নেই টাইগারদের। সরকারের সবুজ সংকেত পেয়েছে বিসিবি। তবে ক্রিকেটার আর কোচিং স্টাফদের মতামতকেও গুরুত্ব দিচ্ছে বোর্ড। এদিকে আরব আমিরাত সিরিজের পর আইপিএল খেলতে পারবেন মুস্তাফিজুর রহমান। পিএসএল এর জন্য সাকিব আল হাসানকেও দেয়া হয়েছে এনওসি।
পাক ভারত যুদ্ধ থেমেছে। শনিবার থেকে দুই দেশে ফ্র্যাঞ্চাইজি লিগও শুরু হচ্ছে। তবুও অনিশ্চিত ছিল টাইগারদের পাকিস্তান সফর। সে শঙ্কার মেঘ কেটে গেছে। সরকারের কাছ থেকে সবুজ সংকেত পেয়েছে বিসিবি, তাই পাকিস্তান যেতে আর কোনো বাধা নেই। কিছুদিন আগেও দেশটির পরিস্থিতি ছিল ভয়াবহ, নিরাপত্তার ইস্যুও আছে। তাই পাকিস্তান সফরের ক্ষেত্রে ক্রিকেটার আর কোচিং স্টাফের সদস্যদের সিদ্ধান্তকে গুরুত্ব দিচ্ছে বিসিবি।
আমরা সব প্লেয়ার আর টিম ম্যানেজমেন্টকে জিজ্ঞেস করবো তোমরা কে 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 যাইতে সেফ মনে করো। এখন যদি সব প্লেয়ার যাইতে চায়, ফিল সিমন্স গেল না, তখন তো একটা নতুন ম্যানেজমেন্টে যাইতে হইল।
6 কোটি রুপিতে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলার কথা মোস্তাফিজুর রহমানের। বিসিবির কাছ থেকে অনাপত্তি পত্রও পেয়েছেন কাটার মাস্টার। তবে প্রাধান্য পাবে জাতীয় দলের দায়িত্ব। আমিরাতের বিপক্ষে সিরিজ শেষে ভারত যেতে পারবেন মোস্তাফিজ। তবে নিরাপত্তার কারণে পাকিস্তানে যেতে না চাইলে আর দিল্লি ক্যাপিটালস প্লে অফে উঠলে আইপিএলে ফিজের ম্যাচ সংখ্যা আরও বাড়বে।
বাংলাদেশ টিমের ম্যাচে যখন থাকবে না তখন সে যাইতে পারবে। তার মানে 19 তারিখের পরের থেকে 28 তারিখ পর্যন্ত একটা গ্যাপ আছে না, পাকিস্তান না গেলে তো আরো বেশি খেলতে পারবে।
পিএসএল এ লাহোর কালান্দার্সের জার্সিতে আবারও ক্রিকেটে ফিরছেন সাকিব আল হাসান। কোনো শর্ত ছাড়াই সাকিবকে এনওসি দিয়েছে ক্রিকেট বোর্ড। একাদশের সুযোগ পেলে 6 মাস পর 22 গজে দেখা যাবে সাকিব আল হাসানকে।